যে আটটি অভ্যাস আপনাকে কখনোই সফল বা ধনী হতে দিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ অংশ দেখবেন। দেখেন, ধনী ও সফল হওয়া এবং টিকে থাকা, এই যে দুইটা, এটার মধ্যে কিন্তু বিশাল পার্থক্য রয়েছে। এই পার্থক্যের কারণ কি? এই পার্থক্যের কারণ হচ্ছে আমাদের কিছু অভ্যাস। আমাদের কিছু অভ্যাস রয়েছে যা আমাদের পিছিয়ে দেয় এবং সাফল্যের পথে বাধার সৃষ্টি করে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন অভ্যাসগুলো আমাদের ধনী ও সফলতে বাধার সৃষ্টি করছে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে নিজের যা আছে তার চেয়ে বেশি খরচ করা। অর্থাৎ আমরা লোক দেখানোর জন্য অনেক সময় অনেক খরচ করে থাকি। দেখা গেছে যে প্রয়োজনের অতিরিক্ত জিনিস আমরা কিনে ফেলি অনেক সময়, অথচ সব সময় টাকার অভাবে ভোগেন। মনে রাখবেন, যদি উপার্জনের চেয়ে বেশি খরচ করা হয় তাহলে আপনি কখনোই সঞ্চয় করতে পারবেন না। মনে রাখবেন, অর্থ উপার্জনের পাশাপাশি তা সঠিকভাবে সঞ্চয় করা ও সঠিকভাবে খরচ করা, এটা কিন্তু আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তারপরে হচ্ছে ব্যর্থ হয়ে যাব এরকম একটা ভয়। দেখেন, ব্যর্থতার ভয়ে অনেকেই ঝুঁকি নিতে চান না। তারা একটা নিরাপদ পথ বেছে নেন যা তাদের জীবনটাকে স্থবির করে রাখে। অথচ আমরা এটা জানি না যে ব্যর্থতা থেকেই শেখার সুযোগ আসে এবং এটি সাফল্যের জন্য অপরিহার্য। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে শেখার প্রতি আগ্রহ না থাকা। দেখেন, সফল ব্যক্তিরা কিন্তু সারা জীবনই শিখতে থাকেন। আপনি কি জানেন বিল গেটস প্রতি বছর পঞ্চাশটি বই পড়েন? কিন্তু যারা শিখতে চান না তারা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পিছিয়ে পড়েন এবং তাদের জীবন থেকে নতুন নতুন সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য এবং সুস্থতাকে উপেক্ষা করে চলা। মনে রাখবেন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে সম্পদ আর সাফল্য কোনোটাই আপনার কাজে আসবে না। তাই সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তারপর যেটা বলবো সেটা হচ্ছে সম্পর্কের গুরুত্বটা না বোঝা। শুধু কেবল ধনী হবেন, সফলতা অর্জন করবেন এটাই কিন্তু নয়। জীবনটাকে যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই সুন্দর সম্পর্ক দরকার। মনে রাখবেন, যদি আপনি পরিবার ও বন্ধুদেরকে অবহেলা করেন, একটা সময় এসে আপনি খুব একাকিত্ব বোধ করবেন, আর তখন আপনার নিজের জীবনের প্রতি অসন্তুষ্টি চলে আসতে পারে। তাই শুধু ধনী হওয়াই যথেষ্ট নয়, জীবনকে উপভোগ করতে ভালো সম্পর্কও দরকার। তারপর যেটা বলবো সেটা হচ্ছে নিজের দায়িত্বকে এড়িয়ে যাওয়া। দেখেন, একটা কথা মনে রাখা উচিত যে ভুল মানুষ করে। যদি নিজের কোনো ভুল হয়ে থাকে সেটা স্বীকার না করে দায়িত্বটা এড়িয়ে যাওয়া, এটা আপনাকে অনেক পিছিয়ে দেবে। যারা নিজের জীবন ও সিদ্ধান্তের দায়িত্ব নেন তারাই কেবল সত্যিকারের সাফল্যের পথে এগিয়ে যান। তারপর যেটা বলবো সেটা হচ্ছে কাজকে ফেলে রাখা। দেখেন, আমরা অনেক সময় গুরুত্বপূর্ণ কাজটাকেও ফেলে রাখি, পরের দিন করব বলে, একটু পরে করব বলে। আর এই দেরিতে কাজটা করব বলে আপনি যে ফেলে রাখলেন, এটা হচ্ছে আপনার সফলতার জন্য সবচেয়ে বড় শত্রু। আর এই গুরুত্বপূর্ণ কাজগুলি বা আপনার যে কাজটা ফেলে রাখলেন দেরিতে করবেন বলে, আর এই দেরিতে করার প্রবণতা আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় শত্রু। মনে রাখবেন, সময় নষ্ট করলে সুযোগ হাতছাড়া হয়।
তাই তাৎক্ষণিক পদক্ষেপ নিতে হবে। তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সর্বশেষ, জীবনের উদ্দেশ্য না থাকা। প্রত্যেকটা মানুষের জীবনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকা উচিত। উদ্দেশ্যহীন জীবন আপনাকে বিভ্রান্ত করে ফেলতে পারে। মনে রাখবেন, যারা কেবল টাকার পেছনে ছোটে, জীবনের কোনো লক্ষ্য নির্ধারণ করে না, তারা কিন্তু সত্যিকারের সাফল্য ও আনন্দ পায় না। শেষ করব টমাস এডিসনের একটি কথা দিয়ে। টমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল দশ হাজারটি পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করেনি। তাই ব্যর্থতা তাকে দমিয়ে রাখতে পারেনি। আমাদের মনে রাখতে হবে, সফল হওয়া কিন্তু একদিনের ব্যাপার নয় বা একদিনের বিষয়ও নয়। আপনার অভ্যাস এবং মানসিকতার পরিবর্তনের মাধ্যমেই কিন্তু সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে।